আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আইডি কার্ডের ফিতা অথবা যে কোনো আপনার প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য আপনাদের আইডি কার্ডের ফিতার প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমরা যেহেতু ফিতাগুলো মাল্টি কালারে প্রিন্ট করে থাকি অথবা যে কোনো আপনার লেখা লোগো দিয়ে প্রিন্ট করে থাকি, আপনারা অনায়াসে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টিং ফিতা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এগুলোর কালার গ্যারান্টি রয়েছে, ওয়াশ করলেও নষ্ট হবে না, আপনাদের লং লাস্টিং হবে। আর ভালো মানের হুক সহ কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আপনারা খুচরা পাইকারি সব কিছু নিতে পারবেন, কিন্তু দেড় সেন্টিমিটারের ফিতা আপনার মিনিমাম অর্ডার হচ্ছে দশ পিস, আর দুই সেন্টিমিটারের যেটা সেটার মিনিমাম অর্ডার হচ্ছে আট পিস। এর নিচে আপনারা আমাদের কাছে ফিতা বানাতে পারবেন না। এক দুই পিস হলে হলে আমরা ফিতা আপনাকে বানিয়ে দিতে পারবো না, কারণ হচ্ছে এটার মেশিনের যেই আপনার স্কেল থাকে সেটিতে আট পিস এবং দশ পিস এই এই অনুযায়ী আমরা করে থাকি। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো নিতে চান বা অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও চাইলে ওই নাম্বারে অফলাইন কল করেও প্রোডাক্ট নিতে পারবেন। যদি অফলাইন কল করে না পান সেক্ষেত্রে একটু অনুরোধ রইল আমাদের WhatsApp এ এস এম এস দিয়ে রাখার জন্য, যেহেতু অনেকগুলো কল আসে আর অনেক সময় আমাদের কাজের ব্যস্ততার জন্য ফোনগুলো আমরা রিসিভ করতে পারি না, এই বিষয়ে আমরা দুঃখিত। আসলে এই জন্য কিন্তু আপনাদের বিস্তারিত বলে দিলাম। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp থেকে শুরু করে আমাদের Facebook Business Page যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে, Office Address দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন অনায়াসে ঘরে বসেই। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যেই, যে কোনো প্রচার প্রোগ্রাম ইভেন্ট অথবা স্কুল কলেজের জন্য, মাদ্রাসার জন্য কিন্তু আপনারা আইডি কার্ডের ফিতাগুলো বানিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।